রাসূলের অপমানে যদি না কাঁদে তোর মন, তবে মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশ্মন। সম্মানিত দর্শক, ভারতের হিন্দু পুরোহিত কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার প্রতিবাদে সরকারি ব্রজমোহন কলেজ, সরকারি বরিশাল কলেজ ও অমৃতলাল দে কলেজের ধর্মপ্রাণ শিক্ষার্থীদের উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়।
বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, সাবিলুনা সাবিলুনা।
আজকের এই বিক্ষোভ সমাবেশটি সরকারি ব্রজমোহন কলেজে জিরো পয়েন্ট থেকে শুরু হয়ে নথুল্লাবাদ বাস স্টেশন গিয়ে কিছুক্ষণ অবস্থান করে।
ফিরাউনের কি অবস্থা হয়েছে, আবু জাহেলের কি অবস্থা হয়েছে, মুসলমানকে দাবায় রাখতে পারবে না।
এবং ওখান থেকে ফিরে এসে সরকারি ব্রজমোহন কলেজের প্রশাসনিক ভবনের সামনে কিছুক্ষণ অবস্থান করে। এখান থেকে সরকারি ব্রজমোহন কলেজের অধ্যক্ষের মাধ্যমে ভারতের হাইকমিশনে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সরকারি ব্রজমোহন কলেজের সাধারণ শিক্ষার্থীরা দৈনিক আমাদের বরিশালকে জানিয়েছে, আর যদি অতি দ্রুত ভারতের হিন্দু পুরোহিত বিজেপি নেতাকে শাস্তির সম্মুখীন না করা হয়, তবে সরকারি ব্রজমোহন কলেজ সহ বরিশালের সকল কলেজের ধর্মপ্রাণ শিক্ষার্থীরা ভারতের হাই কমিশন ঘেরাও করবে বলে আমাদেরকে জানিয়েছেন। রহমতুল্লাহ, দৈনিক আমাদের বরিশাল।